কিরে কেমন হয়েছে
মধু মধু।
ভাইয়া? ভাবি কি কইছে?
না গয়া পাতা দিতে গেছে আম ভর্তায়।
আম ভর্তা গয়া পাতা কি আপনারা বলতে পারবেন? দেখেন গাছের থেকে লেচু পেরে নিয়ে আসছে।
দিব তো, দিব তো।
ধর যা ফকিনি যায়
একটা করে।
এই দেখেন ভাগে পাইছি দুইটা লেচু, পারছে বাজানে কয়টা দেখালি।
ধরো কটা রে?
আর একটা না দুইটা পাম?
দুইটা দুইটা, সবাই একটা, খালি জামাই গো।
দুইটা তো ধরতে দিব।
তোমার দিছ?
গাছের লেচু, এই যে এই গাছটার, এই গাছটার না না আমি না এই গাছটার না, এই যে এই গাছটার লেচু পেরে নিয়ে আসছে।
এ বাবা দিতেছে না,
কি যে অবস্থা, সবাই এক জায়গায় হইলে দেখেন।
তোর সমস্যা কি সব খেলে?
এই যে বাবা দিতেছি।
দেখ কি করে।
আর মাশাআল্লাহ দেখেন,
কোথায় নিয়ে যাচ্ছে সেটা দেখাবার পরে
হ্যাঁ সেটা সেটার জন্য অপেক্ষা থাকেন কোথায় যাচ্ছি।
গেছে গেছে গেছে, শান্ত গেছে।
দেখেন গাছের মাথা পর্যন্ত মাশাআল্লাহ কাঁঠাল, কাঁঠাল দেখছেন কাঁঠাল
বড় বাবার মাজার পড়বো, বড় বাবার মাজার।
এই হ্যালো গাইস, আমরা সবাই ওয়ে টু গাংপার। না ভাইয়া, ওই একটা মিছিল হয়ে যায় তো।
দেখছেন, দেখছেন আমাদের অবস্থা।
দেখেন এই যে সবাই বাবার দরবারে যাচ্ছে সিন্নি নেওয়ার জন্য, কিন্তু দরবার এখনো দরবার খোলা হয় নাই। তো দরবার কিছুক্ষণের ভিতরে খুলবে। তো আপনারা একটু দেখেন, এক একজনে কেউ গামছা নিয়ে আসছে দরবার থেকে সিন্নি নেওয়ার জন্য, আর কেউ অনেকে দেখেন কলসি নিয়ে আসছে, অনেকে গামছা লুঙ্গি যে যেমনে পারে নিয়ে যাবে। বুঝনি তো, বা বাঙ্গাল বাঙ্গালরা তো মনে করেন যে মাগনা পাইলে আলকাত তো লুঙ্গিতে লইতে ভয় পায় না। আপনারা দেখতে থাকেন আমরা কোথায় যাচ্ছি সিন্নি নেওয়ার জন্য। হ্যাঁ,
সব চেঞ্জ হয়ে গেছে রে বোন।
যা কিছুই বলেন না কেন গরম, প্রচন্ড গরম, যেমন রোদ তেমন, মানে কি বলবো অসহ্য হয়ে যেতেছি। তবে আজকে চলে যাব, আজকে চলে যাব, একদিনের জন্য বাড়িতে এসেছিলাম। আর ওই যে দেখেন আমাদের গ্রুপ ওইখান দিয়েও যাচ্ছে আর ওই সামনে দিয়েও যাচ্ছে। তো সবাই মিলে আসছি। তো দেখা যাক, আল্লাহ ভরসা। আর রোদ্রে একেবারে অস্থির হয়ে যাচ্ছি। আসলে কি আমাদের শহরের জীবনযাপনগুলা অনেক সহজ, কিন্তু গ্রামীণ জীবনযাপনগুলো অনেক কষ্টের। এত প্রচণ্ড রোদ্রে, এত গরমে মানুষ, আমরা ঢাকা শহরে যে থাকি, কিন্তু আমরা যখন আমাদের ফ্ল্যাটের ভিতরে থাকি তখন কিন্তু আমাদের এতটা গরম লাগে না যতটা গরম এই গ্রামের বাড়িতে গ্রামের মানুষরা ভোগ করে। তো যাই হোক, অবশেষে অবশেষে নদীর পাড়ে চলেও এসেছি। গ্রামের ভাষা হচ্ছে গাং পাড়। এই দেখেন নদীতে নেমেও গেছে আমাদের অনেক গ্রুপ। ওই দেখেন, এই যে দেখেন জান্নাত,
আচ্ছা বেমসরে পড়ছিল
ওই যে আশফিক, এই যে আশফিক,
জিন্দেগি তামা তামা করে আলাম,
ওই যে সিয়া।
এই যে সিয়াম, এই নীরব, এই যে নীরব।
তামা তামা করবো আমি।
দেখেন নদীতে মনে হয় কি একটা মেলা লেগে গেছে। এই দেখেন ভাই বোনেরা টান টাইনা নিয়ে যেতেছে। যা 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 বাবুরে, এই যা যা লয়ে যান। আমি আমি তোকে ভিডিওটা করে লই, পিছনটা দেখাম, পিছনটা। অবশেষে ভাবছিলাম নদীতে নামবো না, কিন্তু অবশেষে নদীতে নামতেই হয়েছে এবং গোসল করতেই হয়েছে। পুরা শরীর ভিজে গেছে। এখন বাসায় যাচ্ছি আবার সবাই, এই যে সবাই উঠেও গেছে, প্রচন্ড রোদ। তো এখন বাসায় যাই, বাসায় যেয়ে সবাই চেঞ্জ করে খাওয়া দাওয়া করবো। অলমোস্ট তিনটা বেজে গেছে।
মনে হয় আপনার ফোন।
দেখেন হুমায়ুন।